নমস্কার প্রিয় দর্শক, আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বানাচ্ছি। সেটা হলো গিয়ে পরিযায়ী শ্রমিক বা শ্রমশ্রী প্রকল্পের যে রয়েছে সেই আবেদন ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন, কোথায় কী লিখবেন, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে লিখে দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। এই ভিডিওটি দেখার পর আপনারা নিজেরাই কিন্তু আবেদন ফর্মটি নিজেরা ফিল আপ করতে পারবেন এবং আপনাদের কারো প্রয়োজন হবে না ফর্ম ফিল আপ করার জন্য এবং কাউকে টাকা দিয়েও ফর্ম ফিল আপ করতে হবে না। তাহলে পুরো ভিডিওটা দেখুন, আপনারা নিজেরাই নিজের ফর্ম ফিল আপ করে নিন। চলুন শুরু করা যাক। এটি হলো একটি আবেদনপত্র, এটি আমি একটি ডেমো হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন তাহলে, শ্রমশ্রী প্রকল্পের এটি একটি আবেদনপত্র, কীভাবে লিখতে হবে, কোথায় কী লিখতে হবে দেখাচ্ছি। দেখুন, এক নম্বর দেওয়া রয়েছে, এক নম্বরে আমাদের অপশন রয়েছে ব্যক্তিগত তথ্য, অর্থাৎ আবেদনকারীর ব্যক্তিগত তথ্য দিতে হবে। প্রথমে এ নাম্বার রয়েছে আবেদনকারীর নাম, এক্ষেত্রে যার যিনি আবেদন করবেন তার নাম এখানে বাংলায় লিখে দেবেন। এরপর বি নাম্বার অপশন মোবাইল নং, অর্থাৎ আবেদনকারীর মোবাইল নম্বরটি এখানে দেবেন। এরপর বাবা বা স্বামীর নাম দিয়ে দেবেন এখানে, আমি এক্ষেত্রে বাবার নাম এখানে ইউজ করছি। এরপর দেখুন লিঙ্গ, অর্থাৎ এখানে জেন্ডার, এক্ষেত্রে আমরা পুরুষ মহিলা আছে, আমি পুরুষ দিলাম, পুরুষ মহিলা অন্যান্য, এক্ষেত্রে পুরুষ দিলাম, আপনি যদি মহিলা হন তাহলে মহিলা দিবেন। এরপর আসি ধর্ম, এক্ষেত্রে হিন্দু, আপনার যেই ধর্ম সেটা আপনি দিবেন। জাতি, জাতির ক্ষেত্রে এসসি এসটি ওবিসি আছে, আমি এক্ষেত্রে ওবিসি দিলাম। জাতি আপনার যে জাতি রয়েছে এসসি হলে এসসি আপনি দিবেন, আর যদি আপনার এসটি হয় সেক্ষেত্রে এসটি বা জেনারেল হলে জেনারেল দিয়ে দেবেন। এরপর জন্ম তারিখ, আবেদনকারীর জন্ম তারিখ কিন্তু এখানে সঠিকভাবে লিখতে হবে, আবেদনকারীর জন্ম তারিখ। এরপর দেখুন কি আছে, এস নাম্বার, আপৎকালীন ফোন নাম্বার, অর্থাৎ ইমার্জেন্সি ফোন নাম্বার, অন্য একটি ফোন নাম্বার দিবেন, আপনার বাড়ির ফোন নাম্বার এখানে দিতে পারেন। এরপর যেটা আছে ফর্মের মধ্যে আধার নং, খুবই গুরুত্বপূর্ণ, আধার নাম্বারটা কোনো কখনো ভুল করা চলবে না, সঠিকভাবে আধার নম্বরটি লিখবেন। এরপর যে নাম্বারে আসছে খাদ্যসাথী নং, রেশন কার্ড নং, রেশন কার্ডের নাম্বারটি এখানে লিখবেন। পিএইচএস আমি দিয়েছি এক্ষেত্রে, আপনাদের যে রেশন কার্ড রয়েছে এস পি এইচ হ্যাঁ এইচ এইচ আছে, তারপরে আপনাদের আর কে এস ওয়াই ওয়ান এবং টু, আপনার যে রেশন কার্ড আছে সেটা আপনি এখানে লিখে দেবেন নাম্বার সহ। এরপর আসছে ভোটার কার্ড নং, সেক্ষেত্রে আপনার ভোটার কার্ডের নাম্বারটি এখানে লিখবেন, খুব সহজেই ফর্ম ফিল আপ আপনি করে নিতে পারবেন। এরপর দেখা যাচ্ছে কি আছে, এবার আমরা দু নম্বর অপশন আসছি স্থায়ী ঠিকানা, অর্থাৎ আপনি যেখানে বাস করেন সেখানকার ঠিকানা দিতে হবে। প্রথমে আছে মহকুমার অর্থাৎ সাব ডিভিশন কী আছে আপনার, এখানে সাব ডিভিশন আপনি লিখবেন, আপনার মহকুমার লিখবেন। এরপর ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশনের নাম এখানে আপনি দিবেন এই বক্সের মধ্যে, গ্রাম পঞ্চায়েত এবং ওয়ার্ড, এক্ষেত্রে এই জায়গায় এটি আপনি লিখবেন এবং আপনার যে থানা যেখানে আপনি বাস করেন সেই থানার নাম এখানে দিয়ে পিনকোড একটি নাম্বার দিয়ে দেবেন। এক্ষেত্রে আমি সব কিছু কিন্তু ডেমো দিচ্ছি, তো অনেকেই ভুলভাল কিছু বলবেন না। এরপর দেখুন গুরুত্বপূর্ণ যেটি রয়েছে তিন নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, কর্মক্ষেত্রের ঠিকানা। আপনার কর্মক্ষেত্রের ঠিকানা এখানে দিতে হবে, এ বি সি ডি আছে এখানে, এটি কখনোই ভুল করা চলবে না। এখানে কিন্তু আপনার মেন তথ্য আমাদেরকে দিতে হবে, এ বি সি ডি এর মধ্যে যে কোনো একটি, প্রত্যেকটি ফর্ম ফিলের দরকার নেই।
যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত তাদের জন্য, অর্থাৎ যারা ভারতবর্ষের মধ্যে থাকে কিন্তু অন্য রাজ্যে থাকে তাদের জন্য এটি। এই ফর্মটি এই এ নাম্বারটি সবচেয়ে বেশি প্রয়োজন হবে। সেক্ষেত্রে ভারতবর্ষই থাকবে এখানে এবং রাজ্য অন্য রাজ্য হিসেবে কাজ করে পরিযায়ী শ্রমিক হিসেবে বিহারে আমি এখানে দিয়েছি, আপনাদের যেখানে কাজ করেন সেই নাম্বার দেবেন এবং থানার নাম দেবেন, আপনি যেখানে কাজ করেন সেই লোকেশনে থানা। এবার আসছে বি নাম্বার, যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত, যারা বাইরে থাকে তাদের জন্য, তাদের জন্য এটি লাগবে, যারা দেশের বাইরে থাকে। আমার ক্ষেত্রে প্রয়োজন নেই, আমি এটা দিলাম না। এরপর আসছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া পশ্চিমবঙ্গ অন্যান্য নিযুক্ত হবেন, সরি নিযুক্ত হবেন, অর্থাৎ যারা ভারতবর্ষের মধ্যে কিন্তু অন্য রাজ্যে নিযুক্ত হবেন সেক্ষেত্রে প্রয়োজন নেই আমার, যার প্রয়োজন আছে সেখানে দিবেন, অন্য রাজ্যে যারা নিযুক্ত হতে চায়। এরপর ডি নাম্বারটা পুরোটাই যারা দেশের বাইরে রয়েছে তাদের জন্য, যেহেতু বলছি একটি, সেক্ষেত্রে আমি একটি দিয়ে করলাম, এই নিচে তিনটি আমার প্রয়োজন নেই, আপনার থাকলে আপনি এখানে ঠিকানা, বৈধ পাসপোর্ট, দেশের নামে আমি দিয়ে দেবেন যদি দেশের বাইরে আপনি হয়ে থাকেন। এরপর আসছি চার নাম্বার অপশানে, কাজের ধরন, আপনি কী কাজ করেন সেটা কিন্তু এখানে লিখতে হবে। এখানে অনেক অপশান আছে, কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, সুতোর, ইলেকট্রিশিয়ান, অনেক আছে, আপনার যেটা হবে সেটা দিতে হবে। এক্ষেত্রে আমি রাজমিস্ত্রি দিয়েছি এবং আপনি যদি যে কাজ করেন সেটা যদি না মিলে তাহলে আপনার কাজের নাম এখানে লিখতে পারবেন। এরপর বাইরে যাওয়ার দিন, প্রস্তাবিত দিন কত, কবে আমি আপনি সেই রাজ্যে গিয়েছেন সেই তারিখ এবং আপনার পারিশ্রমিক কত সেই টাকাটা এখানে লিখতে হবে, হাজিরা। এরপর পাঁচ নম্বর খুবই গুরুত্বপূর্ণ, এর এজেন্টের তথ্য এখানে দিতে হবে, এজেন্টের নাম বা আপনি যার আন্ডারে গিয়েছেন আপনার মালিকের নাম এখানে লিখতে পারেন। এরপর এজেন্টের মোবাইল নাম্বারটা অবশ্যই দিবেন এখানে এবং এজেন্টের যে ঠিকানা রয়েছে তার ঠিকানার অ্যাড্রেসটি নিয়ে আপনি এখানে লিখে দেবেন। এরপর নিচে দুটো আপনি না দিলেও চলবে, যেহেতু এখানে স্টার চিহ্ন নেই দেওয়া, স্টারগুলো কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, স্টার চিহ্ন ছাড়াগুলো না দিলেও আপনার কোনো সমস্যা নেই। এরপর চলুন দেখে নেই পরের পেজে ছয় নাম্বার, এখানে আছে আমাদের কি ব্যাংক সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক থেকে একটি ডিটেলস দেওয়া হবে। আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দিলাম ব্রাঞ্চের নাম, ব্যাংকের নাম। এরপর আমরা আসছি ব্রাঞ্চের ক্ষেত্রে ব্রাঞ্চের নাম, আপনি কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট আপনার সেটা দিবেন। এরপর অ্যাকাউন্ট নাম্বার আপনার সেটা এখানে লিখে দেবেন সঠিকভাবে, কখনো ভুল করবেন না। আইএফএস কোড এটা সঠিকভাবে লিখবেন, ব্যাংকের পাসবই দেখে ভুল করা যাবে না। এরপর হচ্ছে মনোনীত সংক্রান্ত তথ্য, মনোনয়ন সংক্রান্ত তথ্য অর্থাৎ যা নমিনির ক্ষেত্রে নমিনি কাকে আপনি নমিনি রাখতে চান, এখানে মা রাখা হয়েছে তার মোবাইল নাম্বার এবং সম্পর্ক কী আছে সেক্ষেত্রে মা দেওয়া হয়েছে এবং মনোনীত ব্যক্তির আধার নাম্বারটা এখানে কিন্তু লিখতে হবে। এরপর আসছে আট নম্বরে আবেদনকারীর রেশন কার্ড বা খাদ্যসাথী, সেক্ষেত্রে পিএইচএস আপনার যে রেশন কার্ডটি হবে সেখান থেকে এটা লিখে লিখবেন এবং নিচের বক্সে আপনি লিখবেন আপনার খাদ্যসাথী বা রেশন কার্ডের শুধু নম্বরটি নম্বরটি। এবার আসছি পরিবারের, আপনার কি পরিবার আছে কি না সেটা কিন্তু বলছে, হ্যাঁ আমার পরিবার আছে, টিক চিহ্ন দেওয়া হলো। দেওয়ার পর আপনার পরিবারের সদস্যের নাম, যেহেতু দুটো বক্স আছে দুটো লিখবো, যেহেতু বেশি বক্স নেই। প্রথমে বিমল রায়, বাবার পুরুষ, বয়স, তার আধার নাম্বার এবং সম্পর্ক বাবা। একইভাবে মহিলা নাম প্রমিলা, এরপর মহিলা, বয়স, আধার নাম্বার ও মা, বাস। দেওয়ার পর একদম নিচের দিকে চলে আসবেন, আপনি দেখাচ্ছি এবং কী কী ডকুমেন্ট লাগবে সেটা আমি পরে বলছি। এখানে আগে আমরা এখানে স্থান দিবেন, আপনি যেখানে থাকেন সেখানে স্থান দেওয়ার পর নিচে একটি তারিখ দিবেন এবং পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর এখানে করতে হবে। আপনার সইটি এখানে আপনি সঠিকভাবে করবেন এখানে।
এরপর সংযোজনী এ, এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। প্রথমে আমি এক্ষেত্রে যিনি আবেদন করবেন তিনি, তার সেক্ষেত্রে নাম দিতে হবে, নাম দিলাম। এরপর তার বাবার নাম বা স্বামীর নাম এবং আবেদনকারীর আধার নম্বর, ভোটার কার্ডের নম্বর, ঠিকানা, গ্রাম, তারপরে আপনি দিতে পারেন গ্রামের পরে পোস্ট, ব্লক, থানা এবং আপনার জেলা। এরপর নিচে এত দ্বারা জানাচ্ছি যে আমি কত তারিখে আপনি দেশে ওই কাজে যুক্ত হয়েছেন সেই তারিখটা সেখানে দেবেন এবং আপনি এই তারিখটি সঠিকভাবে দেবেন আপনি, বা আপনার যদি কোনো আইডি থাকে সেখানে দেখতে পারবেন। এরপর তারিখে আপনি কোন পেশায়, রাজমিস্ত্রি হিসেবে আমি এখানে লিখেছি এবং ভারতবর্ষের মধ্যে কোথায়, বিহারে আপনি যেখানে কাজ করেন সেটা, এবং জেলার নাম্বার এবং আবার বিহার রাজ্যে। যারা ভারতবর্ষের বাইরে থাকে তাদের জন্য এটি, যারা ভারতবর্ষের বাইরে থাকে আমার যেহেতু নেই, প্রয়োজন নেই, এখানে আমি দেবো না। এরপর আর কিছু সেরকম প্রয়োজন নেই। এখানে অনেক অনেক ফর্মে এখানে কিন্তু আরেকটি থাকে, এখানে সই করতে হয়, কোনো কোনো ফর্মে থাকে না, যদি থাকে এখানে সই করে নেবেন, ঠিক আছে। এবার আশা করি বুঝে গিয়েছেন। এবার আসি কী কী আপনাদের ডকুমেন্ট সাথে সঙ্গে জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথি জেরক্স জমা দিন। পাসপোর্ট আকারের ছবি লাগবে, ফর্মের প্রথমে লাগবে সেটা, ব্যাংকের পাসবুক লাগবে এবং বৈধ পাসপোর্ট যাদের রয়েছে, যারা দেশের বাইরে থাকে তাদের পাসপোর্ট, আর যারা অন্য রাজ্য থেকে অনেকের আইডি কার্ড থাকে সেটা কিন্তু সঙ্গে যুক্ত করে দেবেন। এরপর আসবে আধার কার্ড নং, আধার কার্ড নাম্বার জেরক্স দিতে হবে। আবেদনপত্র এ নাম্বার সংযোজনী ফর্মটা যেটা, এই যে এটা হচ্ছে এ নাম্বার ফর্ম, এটা তো থাকবে এখানে সঙ্গে। এরপর এটা এখানে থাকলো। এরপর আপনাদের ভোটার কার্ডের একটি জেরক্স আপনি দিয়ে দেবেন। এই হলো ফর্ম ফিল আপের। আর প্রথমে ফর্মের একদম শুরুতেই যেটা রয়েছে এই বক্সে কিন্তু একটি ফটো দিতে হবে লাগিয়ে। আপনারা নিজেরাই নিজেদের আবেদন করতে পারবেন। এই আবেদন ফর্মটি কীভাবে ডাউনলোড করতে হবে এই নিয়ে একটি ভিডিও দেওয়া রয়েছে, ডিসক্রিপশনে বা আই বাটনে গিয়ে সেই ভিডিওটি দেখে নেন যারা যারা এই ফর্মটি ডাউনলোড করে নিতে চান। আশা করি আপনারা বুঝে গিয়েছেন, কোনো সমস্যা থাকার কোনো কথা নয়। যদি কোথাও কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন। আমি আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, প্লিজ কমেন্ট করে আপনারা কিন্তু জানাবেন। এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching this video. ধন্যবাদ।